আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Mohammad Fakhrul Islam, bachelor of homeopathic medicine and surgery, Dhaka University, ex house physician, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল, মিরপুর চোদ্দ। এই হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে আজকে আপনাদেরকে এমন একটি বিষয়ে কথা বলবো যেটি বর্তমানে বাংলাদেশে অত্যন্ত মহামারী আকার ধারণ করেছে, সেটি হলো অ্যালার্জি বা অ্যালার্জিক রিয়াকশন নিয়ে। সো আমি যদি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আজকে আমরা এই অ্যালার্জিটা কেন হয় এবং এটা হলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার অ্যালার্জি হয়েছে এবং এই জন্য আপনি সঠিক চিকিৎসা কোন দিকে যাবেন বা সঠিক চিকিৎসা আপনি কোনটি নেবেন, এই বিষয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। সো প্রথমে আপনাদেরকে বলে রাখি যে অ্যালার্জিটা কি। অ্যালার্জিটা হলো আমাদের বডি ইমিউনিটি সিস্টেমের একটা রিয়াকশন, যেটি আপনার অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে আপনার স্কিনে দেখা যাবে এবং সেটা স্কিনের বিভিন্ন পোর্শনে সেটা দেখা যাবে, কখনো র্যাশ হবে, কখনো স্ক্র্যাচ পড়ে যাবে। এই বিষয়গুলো যখন স্কিনের মধ্যে টোটালি একটা রিয়াকশন এবং একটা ইনফ্লামেশন এই বিষয়টা স্কিনে প্রকাশ পাবে, সেটা হচ্ছে অ্যালার্জি। সো এই জন্য আপনি সেটা কি কারণে হয়, এই অ্যালার্জির সমস্যাটা কি কারণে হয়ে থাকে, সেটা যদি আপনাদেরকে আমি প্রথমেই বলি, তাহলে সর্বপ্রথম যে বিষয়টি চলে আসে সেটি হলো এনভায়রনমেন্টাল রিজন। যে আমরা স্বাভাবিকভাবে যেখানে থাকি বা আমরা যেই পরিবেশেই থাকি সেই পরিবেশটা যদি আমাদের কোনোভাবে পলিউটেড হয়, যেমন এয়ার পলিউশন বলি, ওয়াটার পলিউশন বলি এবং সল্ট পলিউশন বলি, অনেক ক্ষেত্রে আমাদের যে ধুলা, বালু, ডাস্ট এগুলোর কারণে সব থেকে বেশি অ্যালার্জিটা ছড়িয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে শ্বাসনালীতে, আমাদের গলাতে যে অ্যালার্জি রিয়াকশনগুলো দেখা যায়, অনেক ক্ষেত্রে আপনারা কথা বলতে অসুবিধা হয় অ্যালার্জি সমস্যার কারণে। অনেক ক্ষেত্রে আপনার এই বিষয়গুলো সব থেকে বেশি এনভায়রনমেন্টের কারণে হয়ে থাকে। এই জন্য আপনারা যখনই দেখবেন যে এই পরিবেশগত বিষয়টা থাকবে, সেটা অ্যালার্জির একটা বড় কারণ। আরেকটি কারণ হচ্ছে যে এই ধুলাবালু, পর্যাপ্ত পরিমাণে ধুলাবালু আমাদের আবহাওয়া জনিত কারণে যেটা হয়ে থাকে সেটা হলো যে আমাদের দেশে সব থেকে বেশি হচ্ছে দুইটা আবহাওয়া, একটা হলো গ্রীষ্মকাল আর একটা হচ্ছে বর্ষাকাল। এই দুইটা আবহাওয়া দীর্ঘদিন থাকার কারণে বায়ুতে আর্দ্রতাও জমে যায় এবং এই আর্দ্রতার কারণে বায়ুতে আর্দ্রতার কারণে হচ্ছে ছত্রাক হয়ে যায়। এই ছত্রাকের কারণে মূলত আমাদের অ্যালার্জিক রিয়াকশনটা সব থেকে বেশি দেখা দেয়। অ্যালার্জি হওয়ার মূল কারণগুলো যদি আপনাদেরকে বলি, তাহলে সর্বপ্রথম যে কারণটা আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল রিজন, অর্থাৎ আমাদের আমাদের পরিবেশগত যে সমস্যাটা সেটি। পরিবেশগত সমস্যার মধ্যে আমরা যে বিষয়টি সব থেকে বেশি দেখতে পাই সেটি হলো যে বায়ু দূষণ, পানি দূষণ এবং আমাদের যে মাটি বা আবহাওয়া, যে এয়ার পলিউশন, এই বিষয়টি সব থেকে বেশি। বাংলাদেশে যদি আমরা সিজনের কথা বলি তাহলে গ্রীষ্মকাল এবং বর্ষাকাল এই দুইটা সিজন দীর্ঘ সময় বাংলাদেশে থাকার জন্য বায়ুতে বেশ আর্দ্রতা জমে যায়। এই আর্দ্রতার কারণে ছত্রাকের জন্ম হয় এবং এই বাতাস এবং এই আর্দ্রতার জন্যই পরবর্তীতে মানুষের স্ক্যাবিসের মতো ছোঁয়াচে এই রোগগুলো দ্রুত পরিমাণে ছড়িয়ে পড়ে এবং শ্বাসনালীর যে অ্যালার্জিটা সেটা এই আবহাওয়াজনিত কারণে সব থেকে বেশি দেখা। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো ঘনবসতিপূর্ণ এরিয়া অথবা স্বাস্থ্যবিধি না মানা। এই বিষয়টা আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন। যেখানে অনেক বেশি মানুষ একত্রে থাকে, বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট আমরা সব থেকে বেশি পাই যারা অ্যালার্জিক রিয়াকশনে সব থেকে বেশি ভোগে এবং তাদের স্ক্যাবিস, একজিমা, সোরিয়াসিস এই টাইপের রোগগুলো তাদের মধ্যে সব থেকে বেশি। এটার একটা প্রধান কারণ হলো তারা একত্রে অনেক স্টুডেন্ট থাকে, সেখানে যে পার্সোনাল হাইজিন মেনটেন করা, যে পরিবেশটা মেনটেন করা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা বাচ্চা যে কোনো কারণে ইনফেক্টেড হয়ে গেছে, তার বেড অন্যজন শেয়ার করা, তার তোয়ালে গামছা অন্যজন শেয়ার করা, এই থেকে এটা দ্রুত ছড়িয়ে যায়। এই জন্য এই পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় যারা হোস্টেলে থাকে, যারা ব্যাচেলর থাকে, যারা ইউনিভার্সিটির হলে থাকে, এই মানুষগুলো স্ক্যাবিস, একজিমা বা সোরিয়াসিস, অ্যালার্জিক যে কোনো রিয়াকশনে সব থেকে বেশি ভোগে, শুধুমাত্র পার্সোনাল হাইজিন মেনটেন করা বা এই পরিবেশটা মেনটেন করার কারণে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই পার্সোনাল হাইজিনের সব থেকে বড় একটা জিনিস মনে রাখবেন যে আপনার পোশাক পরিচ্ছেদ সেক্ষেত্রে পরিষ্কার রাখতে হবে এবং এগুলা ধোয়ার নিয়মিত ধুইতে হবে, ধোয়ার পরে রোদ্রে শুকাবেন। এই রোদ্রে শুকাইলে আপনার পরবর্তীতে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। অনেকে আছে যে বারান্দায় কোনো রৌদ্র ছাড়া এভাবে জামা কাপড় শুকায়, তখন সেক্ষেত্রে ওই যে আর্দ্রতা, বাতাসের আর্দ্রতা এবং ছত্রাকের সৃষ্টি, এটা থেকেই তখন অ্যালার্জি ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং যেগুলো একটা পর্যায়ে ক্রনিক অ্যালার্জিতে চলে যায়। এবং তিন নম্বর যে পয়েন্টটি তিন নম্বর যে পয়েন্টটি সেটি হলো যে অ্যালার্জি বৃদ্ধির তিন নম্বর কারণ যেটি, সেটি হলো যে বাজারজাত খাদ্য। আমরা বাজারে পর্যাপ্ত পরিমাণ যে খাবারগুলো আমরা কিনে থাকি, বিভিন্ন ফ্রুটস, বিভিন্ন ভেজিটেবলস, এগুলোর ক্ষেত্রে সব থেকে বেশি অসুবিধা হচ্ছে এগুলোতে অপর্যাপ্ত কেমিক্যাল ব্যবহার করা হয়, বিভিন্ন ফরমালিন, প্রিজারভেটিভ এগুলো ব্যবহার করা হয়। এই জন্য এগুলো যদি আমরা ওই ভালো মতো পরিশোধন করে আমরা ব্যবহার না করি, সেক্ষেত্রে অ্যালার্জিটা ক্রমান্বয়ে বাড়তে থাকে। আরেকটা বিষয় যদি আপনাদেরকে বলি, যাদের শরীরে ইমিউনিটি সিস্টেম খুবই দুর্বল তারা অ্যালার্জিতে বেশি আক্রান্ত হয়। সর্বশেষ যে বিষয়টি সব থেকে বেশি মনে রাখবেন বা খেয়াল রাখবেন সেটা হচ্ছে অপর্যাপ্ত মলম ব্যবহার করা, অপর্যাপ্ত ওষুধের কারণে কিন্তু অ্যালার্জিটা দীর্ঘদিন আপনার শরীরে থেকে যাচ্ছে। যেমন আমরা যদি মলমের কথা বা অয়েনমেন্টের কথা বলি, তাহলে ointment always suppressed skin disease, not cure permanently. এই বিষয়টি আপনারা সবসময় খেয়াল রাখবেন যে মলম সবসময় যে কোনো একটা স্কিন ডিজিজকে সাপ্রেসড করে দেয়, এটা চাপা দিয়ে দেয়। এই জন্য দেখবেন আপনি মলম ব্যবহার করেছেন, কিছুদিন ভালো, মলম ব্যবহার করা শেষ, সেটা আবার দেখা দিচ্ছে। তো এই জন্য স্কিন ডিজিজের ক্ষেত্রে এই মলম ব্যবহার করা থেকে আপনাকে একটু বিরত থাকতে হবে যদি আপনি পার্মানেন্ট ভালো হতে চান। এই জন্য আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আপনি যদি একজন সরকারি রেজিস্টার প্রাপ্ত হোমিওপ্যাথিক ডাক্তারের নিকট পরামর্শ করে, হোমিওপ্যাথিতে বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, বেশ কিছু জার্মানি ওষুধ রয়েছে, ইন্ডিয়ান, পাকিস্তানি ওষুধ রয়েছে, যেগুলো আপনি ব্যবহার করলে এই skin disease, scabies, eczema, psoriasis এই টাইপের যতগুলো রোগ আছে এই সবগুলো রোগ ইনশাল্লাহ একদম পার্মানেন্টলি ভালো হয়ে যাবে।
এই জন্য আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে অরিজিনাল ওষুধটা ব্যবহার করা এবং মানসম্মত ওষুধটা ব্যবহার করা। যদি আপনি এটি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই অ্যালার্জি জাতীয় যতগুলো সমস্যা আপনার শরীরে তৈরি হবে ইনশাল্লাহ এগুলো ভালো হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আপনারা এই অ্যালার্জিক রিয়াকশন যদি আপনার শরীরে দেখা দেয়, আপনারা প্রথমেই অন্য হোমিওপ্যাথি ছাড়া অন্য যে কোনো একটা ট্রিটমেন্ট নিয়ে থাকেন, সে কারণে আমাদের নিষেধ নেই। তবে আমরা একটা স্পষ্ট বার্তা দিয়ে থাকি, যদি আপনার অ্যালার্জিক রিয়াকশন বা সোরিয়াসিস বা এই স্ক্যাবিস এই জাতীয় রোগগুলো যদি আপনার শুরুতে দেখা দেয়, আপনি যদি একজন সরকারি রেজিস্টারপ্রাপ্ত হোমিওপ্যাথিক ডাক্তারকে প্রথমেই দেখান তাহলে এই রোগগুলো আপনার খুব দ্রুত ভালো হয়ে যাবে। এখন সবচেয়ে যেই বিষয়টা বেশি হয়, আমরা যেই রোগীগুলো বেশি পাই সেটা হচ্ছে অ্যালোপ্যাথি বা বিভিন্ন ওষুধ ব্যবহার করার পরে আমরা পাই, অর্থাৎ আমরা প্রথম অবস্থায় এই রোগীগুলো হোমিওপ্যাথিতে কম আসার চেষ্টা করেন। আমাদের একটা অ্যাডভাইস থাকবে, আপনার যদি অ্যালার্জিক রিয়াকশন এরকমভাবে দেখা দেয় শরীরে, প্রাথমিক অবস্থাতেই আপনি সরকারি রেজিস্টারপ্রাপ্ত হোমিওপ্যাথিক ডাক্তারের নিকট আপনি এই পরামর্শটা নেবেন এবং ওষুধ সেবন করবেন, তাহলে দ্রুত সময় ভালো হয়ে যাবেন। আর নয়তোবা যেটা দেখা যায়, আমরা যেই জিনিসটা পেয়ে থাকি যে দীর্ঘদিনের যে ক্রনিক অ্যালার্জির রোগীগুলো আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে দীর্ঘদিন সে অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করছে, দীর্ঘদিন সে অন্যান্য ওষুধ ব্যবহার করছে, তারপরে তারা আমাদের কাছে আসলে এবং তখন তাদের একটা চাহিদা থাকে যে আমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই। কিন্তু সবথেকে আশ্চর্যজনক হলো সত্য যে হোমিওপ্যাথিক ওষুধগুলো ক্রনোলজিক্যালি ইমিউনিটি সিস্টেমের উপর কাজ করে, এই জন্য এটা আপনার শরীর থেকে অ্যালার্জিটাকে একদমই নির্মূল করে দেবে। এই জন্য একটু সময় সাপেক্ষ ট্রিটমেন্ট। এবং আপনি যদি স্থায়ীভাবে ভালো হতে চান তাহলে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা হবে আপনার জন্য সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ট্রিটমেন্ট। আর এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে আপনি চলে আসতে পারেন আল হেলাল ডক্টরস হোমিও পয়েন্টে। এখানে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদেরকে দেখাতে চান তাহলে আমি সপ্তাহে তিন দিন এখানে বসি। আপনারা চাইলেই নিচের দেওয়া নম্বরে অথবা আল হেলাল ডক্টরস পয়েন্টে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি জয়কালী মন্দির অবস্থিত, Bangladesh homeopathic medical college hospital যেটি রয়েছে তার অপোজিট এটি অবস্থিত। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অনলাইনে যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের যদি চিকিৎসা নিতে আগ্রহী হয় এবং এলো বিশেষ করে যারা অনেক দূর থেকে দেখবেন বা আসতে পারবেন না, তারা ইচ্ছা করলে অনলাইনে চিকিৎসা নিতে পারেন। নিচের দেওয়া সিরিয়াল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যথেষ্ট যথেষ্ট সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তারপরেও আমরা চাবো যে অ্যালার্জিক নামক যতগুলো সমস্যা থাকে এগুলো থেকে যেন আপনি পার্মানেন্ট ভালো হয়ে যান। ধন্যবাদ সবাইকে।